শালার মানুষ খুব আজব, বুঝছো? আজকে আমার ইনস্টাগ্রামে পঞ্চাশ হাজার ফলোয়ার হয়েছে এবং এটা তোমাদের কাছে মনে হতে মনে হতে পারে আরে এটা কি, এটা তো কোনো ব্যাপার না, আমার একশো দুইশো তিনশো চারশো মিলিয়ন্স আছে। কিন্তু সারা মনটা একটু খারাপ। আমি এটা একটা স্ক্রিনশট নিয়ে বুঝছো স্টোরি দিলাম, যারা অপরিচিত ফলোয়ার্স আছে না আমার, ওরা এত খুশি হয়েছে। আর যেসব মানুষের সাকসেসে আমি অনেক খুশি হয়ে যাই, ধরো ছোট থেকে ছোট ওদের অ্যাচিভমেন্টে আমি খুব খুশি হয়ে যাই, আমি রিস্টোরি দেই, আমি এটা করি, আরে এই সই। একটা মানুষও আমাকে একবার বললো না, আরে Adhara you been working hard, দেখো আমি খুব খুশি হয়েছি তোমার টোয়েন্টি কি ফিফটি কে হয়েছে। মানে এটা কোনো একটা বিশাল ব্যাপার না, আজকে আইডি আছে কালকে যাইতে পারে, কিন্তু এটা তো খুশির ব্যাপার আছে। আমার খুশিতে খুশি হয় এমন মানুষ খুব কম। আর আমি ডিসিশন নিছি, যারা আমার খুশিতে খুশি হয় না তাদের খুশিতে যদি আমি খুশি হয়েও ওদের দেখাবো না, আর ওদের কমু না, আমি আর মনে মনে খুশি হমু। তোরা সারা বদমাইশ, you guys are bad, I don't like you guys anymore. It's থাকে না যে আপনের চেয়ে পর ভালো, পরের চেয়ে জঙ্গল ভালো, একদম একশো একশো কথা।